গোলামের পুত, তুই এখানে আড্ডা দিতেছিস, বাসায় হেগে এসেছিস, পানি ঢালবি কে?
আমার ইজ্জতটা খায় না এই জায়গায়, এই জায়গায় অন্তত ছাড়ো, এই জায়গায় অন্তত ছাড়ো। এমন কথা কি লিগা তুমি আমার আগা মাগার কথা কি কও না কও?
গোলামের পুত, তুই বাসায় কি করে এসেছিস, গন্ধ করছে।
বাপরে, আমি কাকা কাকির গঞ্জামে নাই গা।
ইসি, এর লেগে তো কই কাকার লগে গন্ধ কয় কে, বাইকটা কাম করে থুইছে।
এদিকে তো কাকার গা গন্ধ কয়, কাকা তাই হচ্ছে না মনে হয়।
হ ঠিকই কইছস, বুড়া লগে তো গুয়ের গন্ধ কয়।
গোলামের পুত, তুই সম্মানিত ব্যক্তি, বাসায় পার খাস আর এখানে এসে মুরব্বি হয়ে গেছিস। বুইরা আমার ধাক্কা দিছো আমার মা গো, বুইরা কত বড় কুল যাইছো আমার মা গো, বুইরা আমার মাথাটা ভাঙ্গা লাইছো আমার মা গো, বুইরার নামে মামলা দিমো আমার মা গো, বুইরা তুই বাইতে যা, আজকে তোর মাথা ভাঙবো আমার মা গো।
বুইরা আজকে তুই বাইর যাইস, তোর মাঝে ভাঙবো আমার মা গো।
বুইরা তুই আজকে বাইর যাইস, ওই আমার মা গো।
ওই আমার মা গো, আজকে আমি বাইর যাবো না, ওই আমার মা গো। কোন একটা বুটকি বিয়া করলাম, ওই আমার মা গো। কার বিয়া করলাম, ওই আমার মা গো। সেরি বলে আমার মামলা দিব, ওই আমার মা গো।